নমস্কার, আমি homeopathy প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে একটি পুরুষের গুপ্ত রোগ নিয়ে আলোচনা করব, ধ্বজভঙ্গ বা ইম্পটেন্সি বা ইরেকটাইল ডিসফাংশন। এই ইরেকটাইল ডিসফাংশন কি, ইরেকটাইল ডিসফাংশনের লক্ষণ কি, কারণ কি, এই ইরেকটাইল ডিসফাংশন হলে আমরা হোমিওপ্যাথি কোন ওষুধ খাবো, সাথে কোন আনুষঙ্গিক বিষয়গুলোর ওপর আমরা লক্ষ্য রাখব, এই বিষয় নিয়েই সংক্ষেপে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আসি এই ধ্বজভঙ্গ কি। ধ্বজভঙ্গ সহবাসে শক্তিহীনতার নামই ধ্বজভঙ্গ, এক কথায় বলতে গেলে। ধ্বজভঙ্গ যে সবসময় একটি রোগ, এটা ভাবা একদম উচিত নয়, কারণ পুরুষের যৌন উত্তেজনা নির্ভর করে বিভিন্ন হরমোন কম বেশি ক্ষরণের ওপর। এই ধ্বজভঙ্গ রোগের কিছু কারণ রয়েছে, আমি চারটি কারণ উল্লেখ করব। এক নম্বর, মানসিক কারণ। মানসিকভাবে যদি আপনি বিকল থাকেন, আপনার অনেক সময় দেখা যায় যে যৌন ক্ষমতা ঠিকই আছে কিন্তু আপনার মানসিক শান্তি নেই, সে কারণেও আপনার এই রোগ হতে পারে। দুই নম্বর হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন। কেউ যদি বাল্য বয়সে অতিরিক্ত হস্তমৈথুন করে সেক্ষেত্রেও এই রোগ হতে পারে। তিন নম্বর হচ্ছে অনেক সময় তার যৌন চাহিদা হয়তো একটু কমেছে, কিন্তু সে নিজেকে ভাবে যে আমার যৌন চাহিদা একেবারেই নেই, এক্ষেত্রেও এই রোগ হতে পারে। চার নম্বর হচ্ছে পুষ্টির অভাব। যদি আপনার শরীরে ভিটামিনস, প্রোটিনস এইসবের ঘাটতি থাকে সেক্ষেত্রেও আপনার এই রোগ দেখা দিতে পারে। এবার আসি এই রোগের লক্ষণ। এই রোগের লক্ষণ কি? এই রোগের লক্ষণ হচ্ছে দ্রুত বীর্যপাত, অর্থাৎ বীর্য ধারণের ক্ষমতা কমে যাওয়া। দুই নম্বর, লিঙ্গের উত্থান আগের থেকে অনেক কমে যাওয়া। তিন নম্বর, বীর্যের ঘনত্ব স্বাভাবিকের তুলনায় কমে তরল হয়ে যাওয়া। চার নম্বর, বীর্যপাতের পর দুর্বলতার অনুভব হওয়া। এই ধ্বজভঙ্গকে আমরা সাধারণত দুই ভাগে ভাগ করি। এক নম্বর প্রকৃত ধ্বজভঙ্গ, দুই নম্বর হচ্ছে মানসিক ধ্বজভঙ্গ। প্রথমটির তুলনায় দ্বিতীয়টি আরোগ্য করতে আমাদের সুবিধা হয়, প্রথমটি তত সহজে আরোগ্য হতে চায় না। এবার আসি হোমিওপ্যাথি চিকিৎসা। আমি প্রথমেই বলেছি যে হোমিওপ্যাথি রোগের নয়, রোগীর চিকিৎসা করে, তাই ভিন্ন রোগীর ক্ষেত্রে ভিন্ন ঔষধ হতে পারে। তবুও আমি কিছু ঔষধ বলার চেষ্টা করব যেগুলো এই রোগের ক্ষেত্রে ভালো কাজ করে।
আর্নিকা, আঘাতজনিত যদি আপনার ধ্বজভঙ্গ হয় সেক্ষেত্রে আপনি আর্নিকা খেতে পারেন। যদি আপনার অন্ডকোষ শুকিয়ে গেছে সেক্ষেত্রে আপনি কেলিব্রোম খেতে পারেন। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে যদি আপনার ধ্বজভঙ্গ রোগ হয় সেক্ষেত্রে লাইকোপোডিয়াম খেতে পারেন। এছাড়াও এই রোগের যেটি প্রধান ওষুধ রয়েছে অ্যাগনাস কাস্ট, সেটিও খেতে পারেন। এবার আমি এই রোগের হোমিওপ্যাথি ঔষধ বললাম। শুধু ওষুধ খেলেই এই রোগ সারানো সম্ভব নয়, সাথে কিছু আনুষঙ্গিক বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। ১ নম্বর, ভালো ভিটামিন প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। ২ নম্বর, পর্যাপ্ত ঘুম ও জল পান করতে হবে। ৩ নম্বর, মানসিক শান্তি, মনের শক্তি বৃদ্ধি করতে হবে। ৪ নম্বর, মদ্যপান, ধূমপান এগুলো একেবারেই বন্ধ করতে হবে। যখন দেখবেন আমি যেই ওষুধগুলো বললাম সেগুলো খাওয়ার পরেও আপনার রোগ নিরাময় হচ্ছে না, তখন আপনার নিকটবর্তী হোমিওপ্যাথি ডক্টরের সাথে পরামর্শ করুন। আর যদি আমার সাথে পরামর্শ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।